তোমার ইচ্ছেগুলো, ইচ্ছেগুলো।
Hello guys, welcome back to my channel. আমি পল্লবী। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, আমি আর মাসি আমরা দুজনে মিলে কিন্তু বেরিয়ে পড়েছি, যাচ্ছি শপিংয়ে। আর আমরা দুজনে প্রায়ই বেশিরভাগ সময় একসাথেই বেরোই শপিংয়ে যাওয়ার বা যে কোনো দরকারে যাওয়ার জন্য দুজনেই একসাথে বেরোই। আর আমাদেরকে দেখলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে আমরা মাসি আর ভাগ্নে, আমরা দুজনে কিন্তু সমবয়সী। আর আমরা দুজনে একদম বান্ধবীর মতো ঘোরাফেরা করি। তো মাসি শপিংয়ে যাচ্ছে, কারণ মাসি হচ্ছে নেবে গিফট, মাসিদের পাশে অন্নপ্রাশনের নেমন্তন্ন রয়েছে তার জন্য। আর আমি যাচ্ছি আমাদের কিছু ঘরোয়া খরচ নেওয়ার জন্য। আর দেখো এখন কিন্তু আমরা হেঁটে যাচ্ছি, আর রোদ্রের দিকে কিন্তু আমি একদম তাকাতে পারি না, আমার চোখ দেখো না কেমন ছোট ছোট হয়ে গেছে, কেমন করে তাকিয়ে আছি। তো দেখো দেখতে দেখতে ফাইনালি আমরা উঠে পড়েছি টোটোতে। আর আমি কিন্তু ইভান সোনাকে রেখে এসেছি ওর মানির কাছে। আর আমার মাসির মেয়ে মানে আমার বুনু, ওকে স্কুলে দিয়ে মাসি এসেছে, ওর স্কুল হচ্ছে ছুটি হবে 2টোর দিকে। তো তার জন্য আমরা শপিং করতে যাচ্ছি ঠিকই, কিন্তু আমাদের টাইম মেনটেন করে শপিং করতে হবে, সময় মতো বাড়ি ফিরতে হবে, কারণ মাসি যাবে আবার বুনুকে স্কুলে নিতে। তো বন্ধুরা, যখন বাড়ি থেকে বেরোচ্ছিলাম তখন মনটা ভীষণই খারাপ লাগছিল, কারণ ইভান সোনাকে রেখে আসছিলাম, ওকে রেখে আমার কোথাও যেতে ইচ্ছেই করে না। কিন্তু তারপরে বাড়ির থেকে বেরিয়ে দেখো একটু মনটা এখন ভালোই লাগছে, চারিদিকে দেখতে দেখতে যাচ্ছি। আর যেহেতু এখন শীতকাল, দেখছি অনেক ফুলের চারা বেরিয়েছে, অনেক রকম, মানে খুব সুন্দর লাগছে দেখতে। আর আমি ফুল অনেক বেশি ভালোবাসি বন্ধুরা, ফুল দেখলেই মন ভালো হয়ে যায়। তাই যেতে যেতে অনেকগুলো ফুল রাস্তায় চোখে পড়ায়, সেগুলো কিন্তু আমি ভিডিও করে নিয়েছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো কত ধরনের রং বেরঙি, কত সুন্দর সুন্দর ফুল, একদম অসাধারণ লাগছিল।
তো বন্ধুরা দেখো, দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে গেলাম শপিং মলে। এখন মাসি টোটো ভাড়া দিচ্ছে, আর মাসিকে আমি বললাম আমার ভাড়াটাও তুই দিয়ে দে, যাওয়ার সময় আমি তোর আমার দুটো ভাড়া দিয়ে দেবো। আর একটা কথা তোমাদের সাথে শেয়ার করি বন্ধুরা, আমি কিন্তু ক্যামেরার সামনে কথা বলতেই পারি না। এই যে দেখো, যখন ভিডিও করছি তখন তোমাদের সাথে কোনো রকম কথা বলছি না, কিন্তু যখন এডিট করছি তখন ভয়েস ওভার দিচ্ছি। আমি একদম গুছিয়ে কথা বলতে পারি না, এটাই আমার সবচেয়ে বড় প্রবলেম। তো যাই হোক, দেখো প্রথমেই শপিংয়ে এসে আমরা হচ্ছে দেখছি জামা, বাচ্চাদের জামা দেখছিলাম। তো মাসি প্রথমে জামা নিতে চাইলো, তারপর নিল না। তারপরে চলে আসলাম আমরা সেকেন্ড ফ্লোরে। এখানে আমি কিন্তু তেল দেখছি, এখানে তেলের দাম দেখতেই পাচ্ছ, দামটা দেওয়াই রয়েছে। তো এখান থেকে আমি কিন্তু 1 কেজি সর্ষের তেল এবং 1 কেজি সাদা তেল দুটো নিয়ে নিয়েছি। বাইরে দোকানের তুলনায় এখানে তেলের দামটা অনেকটা কমই, তো এখান থেকে এর জন্যই আমি নিলাম। আর শুধু আমি শুধুমাত্র তেল নিয়েছি, আর কিছুই আমার নেওয়া হয়নি। মাসির জন্য গিফট দেখতে দেখতেই সময়টা আমাদের চলে গেছে, কারণ আমাদের হাতে 2টা অবধি সময় ছিল। তো 2টোর আগেই তো আমাদের বাড়ি ফিরতে হবে, কারণ বোনুর স্কুল ছুটি হবে, ওকে নিতে হবে। তারপরে দেখো মাসি দেখছিল টিফিন বক্স, মাসি কি দিবে ঠিক বুঝতেই পারছিল না। তো টিফিন বক্স দেওয়ার পরে এটাও নিল না। তারপরে দেখলো জলের বোতল, জলের বোতলটাও শেষে নেয়নি।
শেষে অন্য কিছু নিয়েছিল মাসি, সময় কম থাকার জন্য সেটা ভিডিও করতে পারিনি। তো দেখো আমরা এখন বাড়ি যাওয়ার জন্য টোটোতে উঠে পড়েছি। আর যেতে যেতে চোখে পড়লো রাজবাড়ি। এটা হচ্ছে জলপাইগুড়ি রাজবাড়ি বন্ধুরা, খুবই শান্তিপূর্ণ জায়গা, ছোটো মোটো একটা ঘোরার জায়গা আর কি। তোমরা যদি জলপাইগুড়ি কখনো এসো অবশ্যই রাজবাড়ি একবার ঘুরে যাও, তোমাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।